পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট জায়গার ভিতরে আছি, এটা যে জান্নাতের বাগান, এতে আপনাদের কোনো সন্দেহ আছে?
পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট জায়গার ভিতরে আছি, এটা যে জান্নাতের বাগান, এতে আপনাদের কোনো সন্দেহ আছে?
আমার আপনার জীবনের
আমার আপনার জীবনের
আসল ডেস্টিনি তো এটা যে আমরা জান্নাতে যাব।
আসল ডেস্টিনি তো এটা যে আমরা জান্নাতে যাব।
চূড়ান্ত সফলতাই হলো এটা যে আমাদেরকে জান্নাতে যাইতে হবে।
চূড়ান্ত সফলতাই হলো এটা যে আমাদেরকে জান্নাতে যাইতে হবে।
হুজুর যে আয়াতটা বলছিলেন, সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
হুজুর যে আয়াতটা বলছিলেন, সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
আয়াতের শুরুর অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন যার জীবন আছে মানে মানব, দানব, পশু, পাখি, তরুলতা, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, মাখলুক যা আমরা দেখি না দেখি সব মাখলুক চলে আসছে।
আয়াতের শুরুর অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন আছে মানে মানব, দানব, পশু, পাখি, তরুলতা, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, যা আমরা দেখি না দেখি সব মাখলুক চলে আসছে।
যার জীবন আছে সে মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
যার জীবন আছে সে মৃত্যুর স্বাদ আস্বাদন করবে।
কিন্তু আয়াতের পরের অংশ যদি আমরা পড়ি, বোঝার চেষ্টা করি, তাহলে মনে হয় যে আল্লাহ এই আয়াতটা শুধু আমার আপনার জন্য, মানুষের জন্যই আল্লাহ পাক নাজিল করেছেন।
কিন্তু আয়াতের পরের অংশ যদি আমরা পড়ি, বোঝার চেষ্টা করি, তাহলে মনে হয় যে আল্লাহ এই আয়াতটা আমার আপনার জন্য, মানুষের জন্যই আল্লাহ পাক নাযিল করেছেন।
আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, যে বান্দা কিয়ামতের দিন তুমি এই দুনিয়াতে যা কিছু কামাই করতেছো, যা কিছু অর্জন করছো, এর পরিপূর্ণ তোমাকে বুঝে দেওয়া হবে।
আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, যে বান্দা কিয়ামতের দিন তুমি এই দুনিয়াতে যা কিছু কামাই করতেছো, যা কিছু অর্জন করছো, এর পরিপূর্ণ তোমাকে বুঝে দেওয়া হবে।
একবারে তুমি যা ভালো কিছু করতেছো, যা খারাপ কিছু করতেছো, পরিপূর্ণ হিসাব তোমাকে দেওয়া হবে।
একবারে তুমি যা ভালো কিছু করতেছো, যা খারাপ কিছু করতেছো, পরিপূর্ণ হিসাব তোমাকে দেওয়া হবে।
ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, ওই ব্যক্তি হলো আল্লাহর পরিভাষায় ফাকাদ ফাজ, চূড়ান্ত সফল ওই ব্যক্তি।
কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, ওই ব্যক্তি হলো আল্লাহর পরিভাষায় ফাকাদ ফাজ, চূড়ান্ত সফল ওই ব্যক্তি।
আমার আপনার সফলতা ব্যর্থতার মাপকাঠি হলো জান্নাত জাহান্নাম।
আমার আপনার সফলতা ব্যর্থতার মাপকাঠি হলো জান্নাত জাহান্নাম।
যদি আমরা দিন শেষে জান্নাতে যেতে পারি, আমি আপনি সফল।
যদি আমরা দিন শেষে জান্নাতে যেতে পারি, আমি আপনি সফল।
গাছতলায় শুয়ে পান্তা ভাত খেয়ে হলেও যদি জান্নাতে যেতে পারি, তাহলে আমি আপনি সফল।
গাছতলায় শুয়ে পান্তা ভাত খেয়ে হলেও যদি জান্নাতে যেতে পারি, তাহলে আমি আপনি সফল।
আর যদি আলিশান জীবন যাপন করি, আলিশান বাড়িতে থাকি, কোটি কোটি টাকার গাড়িতে চড়ি, বিশাল বড় চাকরি করি, কিন্তু পরকালে আমার ডেস্টিনি হয়ে গেল জাহান্নাম, তাহলে আমি আপনি আল্লাহর পরিভাষায় সফল না, ব্যর্থ, চরম ব্যর্থ।
আর যদি আলিশান জীবনযাপন করি, আলিশান বাড়িতে থাকি, কোটি কোটি টাকার গাড়িতে চড়ি, বিশাল বড় চাকরি করি, কিন্তু পরকালে আমার ডেস্টিনি হয়ে গেল জাহান্নাম, তাহলে আমি আপনি আল্লাহর পরিভাষায় সফল না, ব্যর্থ, চরম ব্যর্থ।
আল্লাহ পাক আয়াতের শেষ অংশে বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ পাক আয়াতের শেষ অংশে হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আর তোমাদের দুনিয়ার যে জীবন, এই জীবনটা, এই যে চাকচিক্যময় জীবন, পুরা পৃথিবীর দিকে তাকালে দেখা যায় কি পরিমাণ চাকচিক্যময় জীবন মানুষের।
তোমাদের দুনিয়ার যে জীবন, এই জীবনটা, এই যে চাকচিক্যময় জীবন, পুরো পৃথিবীর দিকে তাকালে দেখা যায় কি পরিমাণ চাকচিক্যময় জীবন মানুষের।
আল্লাহ বলেন এগুলো শুধু ধোকা, মরীচিকা, এটার কোনো বেনিফিট, এটার কোনো মানে এর কোনো দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না।
আল্লাহ বলেন এগুলো শুধু ধোকা, মরীচিকা, এটার কোনো বেনিফিট, এটার কোনো এর কোনো দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না, এটা ধোকা, দুনিয়া তোমাকে শুধু ধোকা দিচ্ছে।
এটা ধোকা, দুনিয়া তোমাকে শুধু ধোকা দিচ্ছে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সফলতা ব্যর্থতার জায়গা কোনটা এটা আল্লাহ বলে দিয়েছেন।
আলামিন আমাদের সফলতা ব্যর্থতার জায়গা কোনটা এটা আল্লাহ বলে দিয়েছেন।
তবে আমি আপনি এই জান্নাত অর্জন করতে হলে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টির উদ্দেশ্য বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তবে আমি আপনি এই জান্নাত অর্জন করতে হলে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টির উদ্দেশ্য বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিনের সৃষ্টির উদ্দেশ্য হলো মানুষ ইবাদত বন্দেগী করবে।
মানুষ এবং জিনের সৃষ্টির উদ্দেশ্য হলো মানুষ ইবাদত বন্দেগী করবে।
ইবাদত দ্বারা আমরা মনে করি হয়তো বা শুধু নামাজ পড়ব, রোজা রাখবো, এগুলো ইবাদত।
ইবাদত দ্বারা আমরা মনে করি হয়তো বা শুধু নামাজ পড়ব, রোজা রাখবো, এগুলো ইবাদত।
এখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াবুদুন শব্দ ব্যবহার করেছেন, এই ইবাদতের অর্থ হলো গোলাম হয়ে যাওয়া, গোলামি করা।
এখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াবুদুন শব্দ ব্যবহার করেছেন, ইবাদতের অর্থ হলো গোলাম হয়ে যাওয়া, গোলামি করা।
কি করা বলেন?
কি করা বলেন?
গোলাম হয়ে যাওয়া।
গোলাম হয়ে যাওয়া।
মানে আমার আপনার ইচ্ছা থাকতে পারবে না।
মানে আমার আপনার ইচ্ছা থাকতে পারবে না।
যখন পৃথিবীতে গোলামের প্রচলন ছিল, একজন মনিব আর একজন গোলাম, ওই গোলামের কোনো ইচ্ছা স্বাধীনতা ছিল না।
যখন পৃথিবীতে গোলামের প্রচলন ছিল, একজন মনিব আর একজন গোলাম, ওই গোলামের কোনো ইচ্ছা স্বাধীনতা ছিল না।
মনিব যা বলবে সে তাই করবে।
যা বলবে সে তাই করবে।
মনিব যদি বলে তুমি এই রোদ্রে এখানে দাঁড়ায় থাকবা চৈত্র মাস, ও দাঁড়ায় থাকতে বাধ্য।
এখানে দাঁড়ায় থাকবে চৈত্র মাস, ও দাঁড়ায় থাকতে বাধ্য।
তো আমি আপনি আমার রবের গোলাম হতে হবে।
তো আমি আপনি আমার রবের গোলাম হতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে আদেশ করছেন ওটাই মানতে হবে, যেটা নিষেধ করেছেন ওটা থেকেই বিরত থাকতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে আদেশ করছেন ওটাই মানতে হবে, যেটা নিষেধ করেছেন ওটা থেকেই বিরত থাকতে হবে।
এটার নাম গোলামি।
এটার নাম গোলামি।
শুধু নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত রোজা রাখলাম, একটু দান সদকা করলাম, এটাকে গোলামি বলা হয় না।
নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত রোজা রাখলাম, একটু দান সদকা করলাম, এটাকে গোলামি বলা হয় না।
আল্লাহর আদেশ এবং নিষেধ দুটোকে মানার নাম হলো গোলামি।
আল্লাহর আদেশ এবং নিষেধ দুটোকে মানার নাম হলো গোলামি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবচাইতে দামি করে সৃষ্টি করেছেন, এবং এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির দ্বারা যে মানুষ দামি, শুধু এই দাম দ্বারাই কিন্তু আল্লাহর কাছে মানুষ দামি হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবচাইতে দামি করে সৃষ্টি করেছেন এবং এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির দ্বারা যে মানুষ দামি, শুধু এই দাম দ্বারাই কিন্তু আল্লাহর কাছে মানুষ দামি হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানুষ সবচাইতে দামি কোন মানুষ, এটাও আল্লাহ পাক কোরআনে বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানুষ সবচাইতে দামি মানুষ, এটাও আল্লাহ পাক কোরআনে বলেছেন।
আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম,
আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম,
তোমাদের মধ্যে সবচাইতে দামি এবং মর্যাদা আমি আল্লাহর কাছে ওই ব্যক্তির সবচাইতে মর্যাদা বেশি যার ভিতরে তাকওয়া বেশি।
তোমাদের মধ্যে সবচাইতে দামি এবং মর্যাদা আমি আল্লাহর কাছে ওই ব্যক্তির সবচাইতে মর্যাদা বেশি যার ভিতরে তাকওয়া বেশি।
তাকওয়া বলা হয় যার ভিতরে আল্লাহর ভয় বেশি, যার ভিতরে আল্লাহর ভয় বেশি।
তাকওয়া বলা হয় যার ভিতরে আল্লাহর ভয় বেশি, যার ভিতরে আল্লাহর ভয় বেশি।
বিশ্বনবী হাদিসে বলেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
হাদিসে বলেন, তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
যে আমার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার মান, মর্যাদা, সম্মান, দাম এটা বাহ্যিক চেহারা সুরাতে হয় না, যে কে কত সুন্দর, কে কত কালো, কে কত খাটো, কে কত লম্বা, এটা দ্বারা হয় না।
যে আমার উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার মান, মর্যাদা, সম্মান, দাম এটা বাহ্যিক চেহারা সুরাতে হয় না কে কত সুন্দর, কে কত কালো, কে কত খাটো, কে কত লম্বা, এটা দ্বারা হয় না।
বরং বান্দার আমল এবং অন্তর, এটা দ্বারাই আল্লাহর কাছে বান্দার মান মর্যাদার হিসাব হয়।
বান্দার আমল এবং অন্তর এটা দ্বারাই আল্লাহর কাছে বান্দার মান মর্যাদার হিসাব হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার ভিতরে যত বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাম তত বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার ভিতরে যত বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাম তত বেশি।
এজন্য হযরতে বেলাল চেহারা সুন্দর ছিল না, আফ্রিকার মানুষ ছিলেন, ইথিওপিয়ার মানুষ, ঠোঁটগুলো মোটা মোটা, কালো, আরো অত্যাচার করেছেন ইসলাম গ্রহণের পরে, তাতে চেহারা আরো নষ্ট হয়ে গেছে।
এজন্য হযরত বেলাল চেহারা সুন্দর ছিল না, আফ্রিকার মানুষ ছিলেন, ইথিওপিয়ার মানুষ, ঠোঁটগুলো মোটা মোটা, কালো, আরো অত্যাচার করেছেন ইসলাম গ্রহণের পরে চেহারা আরো নষ্ট হয়ে গেছে।
এরপরেও আল্লাহকে ভয় করেছেন, এত দামি হয়েছেন।
এরপরেও আল্লাহকে ভয় করেছেন, এত দামি হয়েছেন।
বিশ্বনবী মেরাজে গিয়েছেন, তো জান্নাতের ভিতরে সফর করতেছেন, তো বেলালের পায়ের আওয়াজ শুনতেছেন।
বিশ্বনবী মেরাজে গিয়েছেন, জান্নাতের ভিতরে সফর করতেছেন, বেলালের পায়ের আওয়াজ শুনতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের কারণে?
কিসের কারণে?
তাকওয়ার কারণে, আল্লাহর ভয় করতেন এজন্য।
তাকওয়ার কারণে, আল্লাহর ভয় করতেন এই জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে আমরা ভয় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কোরআনে বান্দাদেরকে আদেশ দেন এমন না, আল্লাহ যে বিষয়ে আদেশ দেন ওই বিষয়ে বান্দাদেরকে পথও দেখিয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে আমরা ভয় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আদেশ দেন এমন না, আল্লাহ যে বিষয়ে আদেশ দেন ওই বিষয়ে বান্দাদেরকে পথও দেখিয়ে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি একটা মানুষকে এখান থেকে বলেন যে কোনোদিন বেনাপোলে যায় নাই, হঠাৎ করে এখন রাত্রে বললেন তোমাকে এখন বেনাপোলে যেতে হবে, যে যায় নাই কখনো, তার কাছে কঠিন মনে হবে কি হবে না?
আপনি যদি একটা মানুষকে বলেন যে বেনাপোলে যায় নাই, হঠাৎ করে এখন রাত্রে বললেন তোমাকে এখন বেনাপোলে যেতে হবে, যায় নাই কখনো, তার কাছে কঠিন মনে হবে কি হবে না?
যদি তাকে পথ দেখিয়ে দেন যে তুমি এখান থেকে পুটকালী বাজারে যাবা, একটা ইজি বাইকে উঠবা, যেখানে নামাই দিবে ওটাই বেনাপোল, তার কাছে সহজ হবে না?
যদি তাকে পথ দেখিয়ে দেন বাজারে যাবা, বাইকে উঠবা, নামাই দিবে ওটাই বেনাপোল, সহজ হবে না?
ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে যে কোনো আদেশ দিয়েছেন তার কালামে, ওই আদেশ বান্দা কিভাবে পালন করবে ওটা আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা দেখিয়ে দিয়েছেন।
ঠিক ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে যে কোনো আদেশ দিয়েছেন তার কালামে, ওই আদেশ বান্দা কিভাবে পালন করবে ওটা আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তা দেখিয়ে দিয়েছেন।
তো আল্লাহ পাক কোরআনে একাধিক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর ভয় করো, আল্লাহ ভীতি অর্জন করো।
আল্লাহ পাক কোরআনে একাধিক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর ভয় করো, আল্লাহ ভীতি অর্জন করো।
আমরা যদি প্রশ্ন করি আল্লাহ আপনার ভয় কিভাবে অর্জন করব, আল্লাহ পাক কোরআনের একাধিক জায়গায় একাধিক পদ্ধতি বলেছেন।
আমরা যদি প্রশ্ন করি আল্লাহ আপনার ভয় কিভাবে অর্জন করব, আল্লাহ পাক কোরআনের একাধিক জায়গায় একাধিক পদ্ধতি বলেছেন, সংক্ষিপ্ত সময় এত আলোচনা করা যাবে না, আমি একটা পদ্ধতি বলবো।
সংক্ষিপ্ত সময় এত আলোচনা করা যাবে না, আমি একটা পদ্ধতি বলবো। সেটা হলো, আমরা যদি প্রশ্ন করি আল্লাহ কিভাবে আপনার ভয় আমাদের অন্তরে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি তোমার ভবিষ্যতের দিকে একটু নজর দাও।
সেটা হলো, আমরা যদি প্রশ্ন করি আল্লাহ কিভাবে আপনার ভয় আমাদের অন্তরে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি তোমার ভবিষ্যতের দিকে একটু নজর দাও।
তুমি আমি আল্লাহকে ভয় করতে পারবা, আমার ভয় তোমার অন্তরে আসবে যদি তোমার ভবিষ্যতের দিকে তুমি নজর দাও।
করতে পারবা, আমার ভয় অন্তরে আসবে যদি তোমার ভবিষ্যতের দিকে তুমি নজর দাও।
ভবিষ্যৎ বলতে কি বোঝায়?
ভবিষ্যৎ বলতে কি বোঝায়?
মানুষের ভবিষ্যৎ দুই প্রকার, একটা হলো অনিশ্চিত ভবিষ্যৎ আর একটা হলো সুনিশ্চিত ভবিষ্যৎ।
ভবিষ্যৎ দুই প্রকার, একটা হলো অনিশ্চিত ভবিষ্যৎ আর একটা হলো সুনিশ্চিত ভবিষ্যৎ।
অনিশ্চিত ভবিষ্যৎ হলো ওই যে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনের যা কিছু এটা অনিশ্চিত, এর কোনো নিশ্চয়তা নাই।
ভবিষ্যৎ হলো ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনের যা কিছু এটা অনিশ্চিত, এর কোনো নিশ্চয়তা নাই।
একটু উদাহরণ দিলে বুঝবেন, আমরা অনেক সময় বিশেষ করে সরকারি চাকরি যারা করেন, এই যে আমার দুই পাশে দুইজন আছেন সরকারি চাকরি করেছেন,
উদাহরণ দিলে বুঝবেন, আমরা অনেক সময় বিশেষ করে সরকারি চাকরি যারা করেন, এই যে আমার দুই পাশে দুইজন আছেন সরকারি চাকরি করেছেন,
যে যে কোনো বিভাগে যখন চাকরি করে সরকারি চাকরি, তো সরকার তাদের বেতন থেকে একটা নির্দিষ্ট অংশ কেটে রাখে।
যে বিভাগে যখন চাকরি করে সরকারি চাকরি, সরকার তাদের বেতন থেকে অংশ কেটে রাখে।
কেন রাখে?
কেন রাখে?
যে ভবিষ্যতে যে তোমার জীবনে 60 বছর 62 বছর তুমি আমাকে সার্ভিস দিয়েছো, রাষ্ট্রকে দিয়েছো, তোমার কাছ থেকে কিছু রাখলাম আর আমি কিছু দিয়ে তোমার ভবিষ্যৎ যাতে সুন্দর করে চলে, আমরা একটা বড় অঙ্ক তোমাকে শেষে দেব, যেটার নাম আমরা পেনশন বলে জানি।
ভবিষ্যতে যে তোমার জীবনে 60 বছর 62 বছর তুমি আমাকে সার্ভিস দিয়েছো, রাষ্ট্রকে দিয়েছো, তোমার কাছ থেকে কিছু রাখলাম আর আমি কিছু দিয়ে তোমার ভবিষ্যৎ যাতে সুন্দর করে চলে, আমরা একটা বড় অঙ্ক তোমাকে শেষে দেব, যেটার নাম আমরা পেনশন বলে জানি।
এই যে ভবিষ্যৎ, এটা কি সুনিশ্চিত নাকি অনিশ্চিত?
এই যে ভবিষ্যৎ, সুনিশ্চিত নাকি অনিশ্চিত?
বলেন একটু, সুনিশ্চিত নাকি অনিশ্চিত?
বলেন, সুনিশ্চিত নাকি অনিশ্চিত?
এটা যে হুজুর এটা পাবে এর কোনো নিশ্চয়তা আছে?
এটা যে হুজুর এটা পাবে নিশ্চয়তা আছে?
বা ধরেন ব্যাংকে আপনি ডিপিএস করলেন, ব্যাংকে টাকা রাখলেন, জমা করলেন, এই যে ভবিষ্যতের জন্য করতেছেন যে এখন ইনকাম করতেছি, জমা করি, আবার ভবিষ্যতে ভালো থাকবো, ওই টাকা যে আপনি উঠাতে পারবেন এর কোনো নিশ্চয়তা আছে?
বা ধরেন ব্যাংকে আপনি ডিপিএস করলেন, টাকা রাখলেন, জমা করলেন, ভবিষ্যতের জন্য করতেছেন যে এখন ইনকাম করতেছি, করি, আবার ভবিষ্যতে ভালো থাকবো, ওই টাকা যে আপনি উঠাতে পারবেন এর কোনো নিশ্চয়তা আছে?
এটাই হলো অনিশ্চিত ভবিষ্যৎ।
এটাই হলো অনিশ্চিত ভবিষ্যৎ।
ওইটার ওয়ারিস আপনার সন্তান হয়ে যাবে, আপনি যে ওটা ভোগ করবেন এর কোনো নিশ্চয়তা নাই।
ওইটার ওয়ারিস আপনার সন্তান হয়ে যাবে, আপনি যে করবেন এর কোনো নিশ্চয়তা নাই, কিন্তু সুনিশ্চিত ভবিষ্যৎ হলো পরকালের ভবিষ্যৎ।
কিন্তু সুনিশ্চিত ভবিষ্যৎ হলো পরকালের ভবিষ্যৎ। আল্লাহ পাক এজন্য বলেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, বান্দা তোমার ওই ভবিষ্যতের দিকে তুমি একটু তাকাও।
পাক এজন্য বলেন লিগাদ, বান্দা তোমার ওই ভবিষ্যতের দিকে তুমি একটু তাকাও।
তুমি ওই ভবিষ্যতের জন্য কি পাঠিয়েছো?
তুমি ওই ভবিষ্যতের জন্য কি পাঠিয়েছো?
আল্লাহ পাক সূরা বাকারাতে বলেছেন, সূরা মুজাম্মিলের শেষ আয়াতে আল্লাহ বলেছেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রুও ওয়া আ'যামু আজরা।
আল্লাহ পাক সূরা বাকারাতে বলেছেন, সূরা মুজাম্মিলের শেষ আয়াতে আল্লাহ বলেছেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন ইনদাল্লাহ হুয়া খায়রুন ওয়া আ'যামু আজরা।
আল্লাহ পাক বলেন, বান্দা তুমি ভালো যা কিছুই আমি আল্লাহর কাছে পাঠাবে, তাজিদুহু ইনদাল্লাহ, ওটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাবে।
আল্লাহ পাক বলেন, বান্দা তুমি ভালো যা কিছু আমি আল্লাহর কাছে পাঠাবে, ইনদাল্লাহ, ওটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাবে।
এতে কোনো সন্দেহ আছে?
এতে কোনো সন্দেহ আছে?
আল্লাহর কোরআন কি সত্য বলে নাকি মিথ্যা বলে বলেন?
আল্লাহর কোরআন সত্য বলে মিথ্যা বলে বলেন?
কোরআনের শুরুতেই এজন্য আল্লাহ পাক বলেছেন লা রাইবা ফিহ।
কোরআনের শুরুতেই এই জন্য আল্লাহ পাক বলেছেন লা রাইবা ফীহ।
পৃথিবীর কোনো লেখকের এই হিম্মত কখনোই হয় নাই তার কিতাবের শুরুতে সে বলবে আমার কিতাবে কোনো ভুল নাই।
পৃথিবীর কোন লেখকের এই হিম্মত কখনোই হয় নাই তার কিতাবের শুরুতে সে বলবে আমার কিতাবে কোনো ভুল নাই।
আছে?
আছে?
প্রত্যেক লেখক কি লেখে?
প্রত্যেক লেখক কি লেখে?
যদি ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরবর্তী সংস্কারে আমরা এটা কি করব?
ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পরবর্তী সংস্কারে আমরা এটা কি করব?
ভুল সংশোধন করে দিব।
ভুল সংশোধন করে দিব।
কিন্তু মাওলা পাকের যে কালাম, এই কোরআনে কোনো সংশয় নাই, আল্লাহ শুরুতেই বলে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফি।
কিন্তু মাওলা পাকের যে কালাম, এই কোরআনে কোনো সংশয় নাই, আল্লাহ শুরুতেই বলে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ।
এই কিতাবে আল্লাহ বলছেন, বান্দা তুমি যা কিছু ভালো আমার জন্য পাঠাবা সেটাই তুমি আমার কাছে পাবা।
এই কিতাবে আল্লাহ বলছেন, বান্দা তুমি যা কিছু ভালো আমার জন্য পাঠাবা সেটাই তুমি আমার কাছে পাবা।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে আজরান আজিমা ব্যবহার করেছেন কোরআনে কারীমে পুরস্কারের ক্ষেত্রে, ওটা দ্বারাই মুফাসসিরিন ইকরাম তাফসিরে লিখেছেন আল্লাহ পাক জান্নাত উদ্দেশ্য করেছেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে আজরান আজিমা ব্যবহার করেছেন কোরআনে কারীমে পুরস্কারের ক্ষেত্রে, ওটা দ্বারাই মুফাসসিরিন ইকরাম তাফসীরে লিখেছেন আল্লাহ পাক জান্নাত।
বলেন সুবহানাল্লাহ।